মা তুমি কি করিচ্ছা? তোমাকে সারাদিন খালি এটাই দেখি, অন্য অন্য দেখি না। তুমি সারাদিন এই আন্দোলন করো, তুমি কি করো সারাদিন? কি আন্দোলন নাকি না অন্য কিছু করো? মানে কও তো আমার।
এ রে, তুই এটা কি করিস রে? তোর খাওয়া দাওয়া আর তোর ঘোরাফেরা, তোমার কি করিস? তুই আমার আজকে ঘুরতে আলো আন্দোলন ঘোরা, তুই তো আন্দোলন করে আসিস না। তুই কি যাচ্ছিস সেটা ক, তারপর আমি সেটা অবদান করে দিচ্ছি। আমি থাকি থাকি না সেটা তোর ব্যাপার নয়, ক।
না মা তুমি মন করো না, আমি এমনি করো বোঝো না। আবার না কয়টা টাকা দিল নি না দরকার বাড়ে দাও তুমি ইচ্ছে না আছে নাকি টাকাটা?
এ তুই টাকা দেবো, তুই প্রতিদিন টাকা লাগে, তুই প্রতিদিন টাকা তুই কি করিস? আজ তোর কি টাকা লাগবি সেটা ক আমার।
না বারে আমি একখানতে না আজকে না চাকরি ইন্টারভিউ দেওয়া যাবো বোঝো না। চাকরি ইন্টারভিউ দিতে টাকা লাগে না, গাড়ি ভাড়া, তারপরে না সারো না সাউরি লাগে না, সেই চাকরি ইন্টারভিউ দিতে টাকা লাগবে না, সেই কয় টাকা লাগবে দাও তুমি ইচ্ছা না। কি আছে টাকা দিয়ে করবে? তুমি প্রতিদিন ডিম বাসো সেটা আমি জানি না, আমি এটা কাকু কই?
এ সেটা হাসলে হাসে, অত দূর যাওয়া লাগবে লয়। আমি ডিম বলছি সেটা কাকু কইস না আবার। কে রে, তুই প্রতিদিন চাকরি ইন্টারভিউ this, তুই কি প্রতিদিন চাকরি পাস নাকি? তুই এলে কি করিস তুই কিছু বোঝায় না। আজকাল কুটি ইন্টারভিউ দিতে যাবো আমি জানি না।
না মা আমি আজকে এমন যা চাকরি ইন্টারভিউ দেওয়া যাবো সেটা যদি আমি চাকরি না পাই তাহলে আমি আজ থেকে ইয়ে করার বাদ দেবো, মানে ওর যেগুলো আমি খাই সেগুলো খাওয়া বাদ দেবো। তুমি বুঝিচ্ছ না, আমি আজকে এমন যা চাকরি ইন্টারভিউ দেওয়া যাচ্ছি তুমি বুঝতে পারবে না। আজকে আমি চাকরি নিয়ে আসবো, জিনতে করে হোক পিঠে হোক জিনতে করে হোক, আমি একটা চাকরি নিয়ে আসবো আজকে।
আচ্ছা যা যা, দিদি কুটি চাকরি ইন্টারভিউ দেওয়া যাচ্ছে যা। তা যদি চাকরি না পাচ্ছু আমি আর তোর জীবনও টেয়া দেওয়া না, আমি কে দেবো না আজকে সাপ সাপ।
আচ্ছা তুমি টাকা না দিলা কিন্তু দোয়া করো আমি যাতে চাকরি ইন্টারভিউ দিতে চাকরি দিতে পাই। আর না চাকরি ইন্টারভিউ দেওয়া যাচ্ছি দোয়া করে লাভ নেই। আমি এমন একটা কোম্পানির চাকরি দেওয়া গেছি, ইন্টারভিউ দেওয়া গেছি, সেই কোম্পানি দোয়া করার থেকে না করে ভালো। দর্শক বন্ধুরা আপনারা যতটা জানে গেছেন আমি কোন কোম্পানির চাকরি ইন্টারভিউ দেওয়া গেছি। আমি আসলে বিড়ি কোম্পানির চাকরি ইন্টারভিউ দেওয়া গেছি। আমি একটা বিড়ি খোর, আমি যদি চাকরি ইন্টারভিউ দেওয়া যায় যদি বিড়ি কোম্পানি যদি চাকরি না পাই তাহলে কি আমার মান সম্মান সব ডুবে দেওয়ার লয়? আপনি নাই কোন, কারণ আমি একটা বিড়ি খোর, জাত বিড়ি খোর। আমি ছোট থেকে বিড়ি খাই, আমার বিড়ি খাওয়ার বয়স হচ্ছে না হলেও 15 বছর। আমি যদি বিড়ি কোম্পানির চাকরি যদি ইন্টারভিউ না দেওয়া যায় তাহলে আমার তো একটা মান সম্মান সব দেবে। সেই জন্যই আমি একটা চাকরি ইন্টারভিউ দেওয়া গেছি যাতে বিড়ি কোম্পানির চাকরি পাই। আর ততক্ষণে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো ছেলে বারে সালাম দেয়।
স্যার আপনি ঠিক আছেন? আমি আসলে একটা ভালো সোল, কারণ হচ্ছে আমরা বগুড়ার সোল, পুঁটি মাছ ধরে যায় ধরে আনি বল।
আমি জানি আপনি বগুড়ার সোল, কারণ আমিও বগুড়ার সোল। আমি বগুড়ার সোল চিনা পারবো না, আমি বগুড়ার সোল হয়ে একটা তে সেরে কথা লয়। আপনি কোন কোম্পানির চাকরির ভাইবা বেড়াচ্ছেন আপনি কি সেটা জানেন? এটা কি কোম্পানি?
কি কন স্যার, আমি যে কোম্পানির চাকরির ভাড়া বেড়াচ্ছি সেই কোম্পানির যদি আমি না জানি তাহলে আমি এই কোম্পানি এসে লাভ আছে তাই? আমি তো এই বিষয়ে গবেষণা করছি, অনেক বিষয়ে গবেষণা করছি। এটা হচ্ছে তো বেরি কোম্পানি স্যার, আমি ঠিক করিনি?
হয় আপনি ঠিক আছেন, কিন্তু আপনি দিকে মনে হচ্ছে না তো আপনি বেরি খান পারে। আপনি ঠোঁট তো কালো লয়, মাঝে তার বেরি খাইতে ঠোঁট যান সেই কালো হয়। তে আপনি কোন কোম্পানির চাকরি বলতে পারছেন? এই কোম্পানির চাকরি দেওয়ার চাকরি হলে আপনি বেরি খাওয়া লাগবি।
স্যার আপনি কি কন, আমি এমন বেরি খাই জানেন, আমি দিনে 5-6টা প্যাকেট এমনি হওয়ার লাগে, আবার ঠেলে দেখে আমি বাজারত দিলে বেড়ের মতো পড়ে থাকে সেলে আবার করে করে খাইও। আপনি জানেন না সেই বিষয়তে। আমার এলাকার যায়েন, আমার সলবতে আমার লাগাতে সলবতে শোনেন আমি গাঙ্গা বেরি খাই। আপনি হয়তো ভুল করছেন, শরীর ঠোঁট কালো হয় না বেরি খেলে, বোঝেননি? কারো কারো ঠোঁট আবার ফর্সা থাকে।
ও আচ্ছা আচ্ছা, আপনি বিড়ি খান বুঝতে পারছিলেন। তে আপনার নাম কোন প্রথমে?
স্যার আমার নাম হচ্ছে মোহাম্মদ গুলুকুস, কিন্তু গ্রামের মানুষ আমাকে ভালোবাসে ডাকে হচ্ছে হ্যান্ডেল।
ও আচ্ছা, তাহলে হামও আপনি ভালোবাসে হ্যান্ডেল করে ডাক মনে।
আচ্ছা স্যার ঠিক আছে।
তো আচ্ছা, আপনি কটা প্রশ্ন করবো, আপনি সে কটা প্রশ্নের উত্তর দেবেন, তাহলে মনে করেন আপনি চাকরি হয়ে গেছে অলরেডি।
ঠিক আছে স্যার, আপনি প্রশ্ন করেন, আমি সব প্রশ্নের উত্তর দেবো, কারণ আমি যে বেরি খোর আমি এই বিষয়ে সব জানি।
আচ্ছা আপনি কোন তো কারা কারা বিড়ি খায় আর কারা কারা সিগারেট খায়?
স্যার এই প্রশ্ন, যারা যারা বড় লোক মানে আপনি লাইন যারা বড় লোক তারা হচ্ছে সিগারেট খায়, আর যারা বিড়ি খায় তারা হচ্ছে কিন্তু আমার লাইন দিয়ে চলবো, যারা গরিব চলবল আমার লাইন দিয়ে তারা হচ্ছে বিড়ি খায়। আর এর চেয়েও তারা গরিব যারা যারা হচ্ছে তাদের বাজার বা রাস্তাটা জেলে বেরিয়ে মোতা পায়ে থাকে সেলে করে করে খায়, তারা হচ্ছে জাত গরিব, তারা কখনো বেরি কিনে খায় না, রাস্তার জেলে বেরিয়ে মোতা পায়ে থাকে সেলে সেলে করে খায়।
কি করেন, যারা কিপটে যারা গরিব তারা বিড়ির মতো করে করে খায়?
হ্যাঁ স্যার, আমাকে গ্রামত মানে আমাকে এলাকাত হচ্ছে বেশিরভাগ সলপল বলতে গেলে আমাকে গ্রামে যারা সলপল আছে তার সগলে হচ্ছে বেরি মাথা করে করে খায় স্যার। তার মধ্যে হামও একজন, হামও আনা ওকে বেরি মাথা করে করে খায়, হামও না গরিব তো সেজন্য। আর আমাদের পাড়ার সব সলপলই কিপটে, বুঝেননি?
আচ্ছা তাহলে আপনি চাকরি ইন্টারভিউ আপনি পাস করছেন, আপনি হচ্ছে চাকরি পেয়ে গেছেন, আপনি চাকরি কনফার্ম। আপনি কাল থেকে চাকরির জন্য রেডি হয়ে আসবেন, আপনি চাকরির জন্য কালকে বাইরে আসবেন, আপনি কাল থেকে চাকরি করা লাগবে।
কি করে আমি চাকরি পেয়ে গেছি, কাল থেকে চাকরি করে আসবো, কি মজা পারে। তে মাত্র আমি একটা প্রশ্নের উত্তর দিয়ে চাকরি পেয়ে গেল, এটা কি আঙ্কা কোম্পানি পারে? বেরি কোম্পানির চাকরি ইন্টারভিউ কে এত সহজ? আমি আগে তাহলে তো কালকে সারা দিন জায়গায় থাকলো নি পারে, মানে ঘুম আসলো নি, কালকে সারাদিন জায়গা থেকে খালি এলে গবেষণা করছি বেরি কোম্পানি নিয়ে, যাতে আমি চাকরিটা কেমন করে পাই। মনে করেন আমার থেকে যোগাটে যাচ্ছি, আমি এতদিন ইন্টারভিউ দিয়েছি চাকরির, কোনো চাকরি পাইনি। তো বিড়ি কোম্পানির চাকরি ইন্টারভিউ দেন, তো প্রথম প্রশ্নতে আমি চাকরির ইন্টারভিউ মানে পাস করনো, আমি কইবেন চাকরি বিড়ি কোম্পানির চাকরি ইন্টারভিউ কত বেন কঠিন, সেই জন্য আমি কালকে সারাদিন জাগিয়েছি বোঝেননি। তে আমি কই যদি চাকরি না পাই তাহলে হচ্ছে কথা আপনি পিটে পিটে আমি চাকরি নেননি। তাহলে ওই কথা আর হল না, ওই কথা বাদ দেন। তে চাকরি পাইছি, কালকে আমি চাকরি করবো, কি মজা। আমার তো খালি সেই খুশি খুশি লেগেছে, সারাদিন খালি বিড়ি খামো আর চাকরি মানে চাকরি করবো, বোঝা যাচ্ছে না আপনি কতটা খুশি লেগেছে আমার। আমি আজই থেকে আজই হচ্ছে কারণ আমার বন্ধুর লোক কমল আমি বিড়ি কোম্পানিতে চাকরি পাচ্ছি, আর তোকে বেরিয়ে মাথা করে খাওয়া লাগবে লয়, আজ থেকে আমি তোকে বেরিয়ে এমনি ফিরে ফিরে দেবো, আমি বেরি কোম্পানির চাকরি পাচ্ছি। আমার যে কি খুশি লাগিচ্ছে স্যার, আমি বোঝা যাচ্ছে না, আমার তাহলে ঘুরিচ্ছে আর ঘুরিচ্ছে।
আপনার মাথা ঘুরলে হবে লয়, আপনার কাজ হচ্ছে কাজে কাল দিয়ে শুরু হবি। আর আপনার কাজ কি সেটা কি আপনি জানেন?
না তো আমি জানি না আমার কি কাজ, আপনি কোন আমার কি কাজ, কাল থেকে কি কাম করা লাগবে মানে চাকরির সময়?
আপনার কাজ হচ্ছে কাজ যে কাল থেকে আপনি হয়তো মাঝে দিলে বাজারত বা রাস্তাঘাটত বেরির মোতা খাইয়ে খাইয়ে ফেলে দেয়, মানে বেরি খাইয়ে মাথা তেলে ফেলে দেয়, সেটা আপনি কাল থেকে খালি কুড়াবেন।
এই স্যার, এটা কি করেন আপনি? এটা চাকরি নাকি সুইপার গিরি?
কে আপনি জান কলেন, আপনি করে এলাকার হচ্ছে কার ছোলপল, আপনি আনতে ছোলপল, তারপর আপনিও বলে হচ্ছে কার বেরির মাথা বলে কুড়ে করে খাচ্ছিলেন, বলে বেরির মাথা যাতে কেউ কুড়ে না খাবারে সেই কারণে আপনি বলে চাকরি দিচ্ছি। আপনি কে বাজার এলাকাত যত বেরিয়ে মাথা পড়ে থাকবে আপনি সব বলে কুড়াবেন, যাতে বেরিয়ে মাথা ছোলপল বা যারা কিপটে মানুষ যাতে তারা কিরে কুড়ে যাতে না খাবারে।
স্যার এই কাম করে আমাকে কি লাভ আছে? আমার বেড়ে মতো করে আমাকে লাভ কি তাই যে?
যারা যারা বেরিয়ে মাথা কুড়ে করে খায়, তো আপনি হচ্ছে কাছে বাজারত যে সব বলে বেরিয়ে মাথা কুড়াবেন, যাতে ওরা বেরিয়ে মাথা না কুড়ে যাতে না খাবারে, তাহলেই তো আমাকে লাভ। দেখেন ওরা যখন বেরিয়ে মাথা খাওয়া পাবি না, মানে কুড়ে খাওয়া পাবি না, সেখানে দোকান যে কিনে খাবি, সেখন আমাদের কোম্পানির লাভ, ওরা কিনে খাবি, আমরা বেশি বেচা পারবো। ওই কারণে তো আপনি করছি ভিড়ে মাথা কুড়াবেন। আপনার কাম হচ্ছে কাল থেকে এটা, আপনি করলে করেন, না করলে না করেন, আমি অন্য ইয়ে দেখিচ্ছি।
না না স্যার, না স্যার, আমি কাকু ডাকেন না, আমি চাকরি করবো, চাকরি আমি পারবো, আমার চাকরি খুব জরুরি। তাও তো চাকরি এটা, তাও তো আমার চাকরি করা লাগবে স্যার, আপনি বুঝিচ্ছেন না, আমার এই চাকরি করা লাগবে।
ঠিক আছে, তাহলে আপনি চাকরি কাল থেকে শুরু হবে।
দর্শক বন্ধুরা, আমি হচ্ছে একটা বগা, মিশে মিশে আমি গ্রামের নাম করে এলাকার ইয়ে করে আমি একটা ফান্দত পড়ে গেল। আমি আসলে একটা বগাতের গান করে দুঃখের সময়, ফান্দে পড়ে বগা কান্দে রে, ফান্দে পড়ে বগা কান্দে রে। দর্শক বন্ধুরা আপনারাও গান পারে, ফান্দে পড়ে বগা কান্দে রে। তাড়াতাড়ি লাইক করেন, তাড়াতাড়ি লাইক করেন আর কমেন্ট করেন আমার ভিডিও কেমন লাগলো। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের চ্যানেলে প্রতিদিন ভিডিও ছাড়া হয়, আপনি দেখতে পারেন।